আগামী নির্বাচনটা তদারকি করবে হচ্ছে পুলিশ পুলিশ প্রশাসন নির্বাচন কমিশন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফর এক্সাম্পল যদি আমি পুলিশের কথা বলি তাহলে পুলিশ এমন একটি বাহিনী যাদের নাকি যাদের নাকি চব্বিশ ঘন্টা সাধারণ মানুষের মধ্যে থেকে তাদের দায়িত্বগুলো পালন করতে হয় কিন্তু গণবুত্থানে আমরা কি দেখেছি যে সরাসরি গুলি করা হচ্ছে তো আসলে কি সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্কটা কি স্বাভাবিক আছে সেটা তো নেই পরে এই যে সাধারণ মানুষের সাথে পুলিশ প্রশাসন এবং বাহিনীর যে যে যেই সহযোগিতামূলক আগের সহাবস্থানটা সেটা আমাদের সকল রাজনৈতিক দল এবং দায়িত্বশীল যত কর্তৃপক্ষ আছে তাদের সমন্বয়ে আসলে এই সহাবস্থানের পরিবেশটা তৈরি করতে হবে নইলে পাবলিক এনগেজমেন্ট যদি না হয় তাহলে আপনি যতই নিরাপত্তা বলে তৈরি করেন আপনার এই প্রশাসন দিয়ে আসলে সেখানে একটি নির্বাচন সম্ভব নয় এইটা আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত বলে আমি মনে করি আচ্ছা এখানে আরেকটা বিষয় এসেছে যে পঁচাশি পার্সেন্ট মানুষ ভোট দিতে আগ্রহী হ্যাঁ অবশ্যই গত ষোলো বছরে গত তিনটা টার্মে তো আসলে নির্বাচনে তো কেউ ভোট দিতে পারে নাই আমরা তো দেখেছি যে কেমন নির্বাচন হয়েছে ফলে এই আগ্রহের অ্যাসপাইরেশনটা যেরকম মানে হাই যেমন গণভূতানের পরে মানুষের আসার পারত যেরকম আকাশচুম্বি ছিল তো সেই ক্ষেত্রে এই নির্বাচন কমিশন থেকে শুরু করে পলিটিক্যাল পার্টিস গুলো দায়িত্বের জায়গাও কিন্তু অনেক হাই কারণ হচ্ছে যে মানুষের এই আকাঙ্ক্ষার জায়গাগুলো যদি আমরা পূরণ করতে ব্যর্থ হই আমাদের অদূরদর্শী আচরণের কারণে তাহলে কিন্তু যে পার্টিসিপেটারি ইলেকশন হবে না এবং আমরা কেউই চাই না যে এত বছর পর এরকম একটা স্বৈরাচারী আমলের পর আমরা আসলে একটি উৎসব মুখর নির্বাচনের জন্য আমাদের আসলে কমিটমেন্ট দরকার এবং ইন্টার পার্টি কানেক্টিভিটি আরো বেশি জোরদার করা দরকার এবং সকল পলিটিক্যাল পার্টিস এর পক্ষ থেকে আসলে সে কমিটমেন্ট আসা দরকার জনগণের কাছে ওয়াদা করা দরকার আচ্ছা আরেকটা হচ্ছে যে চল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এই যে সিদ্ধান্ত এবং প্রাপ্তি এর ফারাকের কারণে এখানে একটি কালেকটিভ ব্যর্থতা আছে তো সেই ক্ষেত্রে আমরা পলিটিক্যাল পার্টিস মানে পাবলিকের কাছে কি কমিটমেন্ট করছি সেটার উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করবে আর হচ্ছে আচ্ছা মাঝখানে একটা কথা বলে নিই যে প্রচার প্রচারণার যে বিষয়টি এসেছে আমি অলরেডি আমি করেছি নো নো ব্যানার লিফলেট কোনো পরিবেশ দূষণ হবে না তো আমরা চেষ্টা করবো নাগরিক আইনের পক্ষ থেকে নতুন নতুন যেই মাধ্যমগুলো আছে সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে পাবলিক কানেকটিভিটি হতে পারে যেমন আপনার আপনি যদি পাবলিক নিয়ে জনগণের পক্ষে যদি কথা বলেন তাহলে প্রতিটি ভোটারই আসলে সেখানে মানুষের মন যদি আপনি জয় করতে পারেন সেই মানুষ নিজে থেকে আপনার প্রচার করবে সেক্ষেত্রে আমাদের এমনিতেই পুরনো ঢাকা আহ আপনারা জানেন যে একটি ঘনবসতিপূর্ণ এলাকা এখানে পরিবেশগত কিছু ইস্যুস আছে এগুলো মাথায় নিয়ে আমাদেরকে এই ক্যাম্পেইনগুলো গুলো চালাতে হবে